জেলা জুড়েই বাড়ছে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। আর এই মাটি বহনের কাজে ব্যবহার করা ট্রাক্টরের বেলাগাম চলাচলে নাজেহাল বিভিন্ন এলাকার বাসিন্দারা। তবে এই ঘটনায় এবার নড়ে চড়ে বসল হরিহরপাড়া থানার পুলিশ। এদিন মাটি বোঝাই আটটি ট্রাক্টর আটক করে তারা। পুলিশের দাবি, বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে মাটি কেটে নিয়ে যাচ্ছিল এরা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন হরিহরপাড়ার খিদিরপুর এলাকা থেকে তিনটি এবং চোয়া এলাকা থেকে পাঁচটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সকাল থেকে গভীর রাত পর্যন্ত গ্রামের রাস্তায় মাটি বোঝাই ট্রাক্টরের দাপটে দৈনন্দিন জীবন অতিষ্ঠ হয়ে উঠছে সাধারণ মানুষের। সেই সঙ্গে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কাও। তাছাড়া এই মাটি বহনের কারণে ক্ষতি হচ্ছে পরিবেশ ও রাস্তার। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধভাবে মাটি কাটা ও পরিবহনের বিরুদ্ধে অভিযান আগামী দিনেও জারি থাকবে। পাশাপাশি যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।